Hey guys, good morning সবাইকে। দীপশর্মী লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা দিন, নতুন একটা সকাল, নতুন একটা ব্লগ শুরু করলাম। তো কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, অনেক সুস্থ আছো, আর আমিও অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি। ঘড়ির কাঁটা বলছে এখন সময় ঠিক সকাল 9টা, আর এই সময় থেকেই আমি তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। তো ঘুম থেকে উঠে বাসি কাজ যেগুলো আছে সেগুলো করে আমি একটু ফ্রেশ হয়ে নিয়েছি। আর ফ্রেশ হয়ে এসে দেখো একটু সিঁদুর পরে নিচ্ছি। আর বাইরে যা গরম পড়েছে বুঝতেই পারছো, এই গরমে চুলগুলোকে একদম ভালো করে গুটিয়ে মাথার ওপর নিয়ে নিলাম, কারণ সারা দিন নইলে এই চুল নিয়ে অবস্থা হয়ে যায় খুবই খারাপ। তো সকালবেলায় একদম রেডি সেডি হয়ে নিয়েছি দিনের প্রিপারেশনের জন্য। আর আজ হচ্ছে রবিবার, আর রবিবার আসা মানেই হচ্ছে আমার একটা আনন্দের দিন, কারণ হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের থাকে সেদিন ছুটি। তো রোববার দিনটা আসলে আমি জানি না কি জানি আমার মনটা খুব সকাল থেকে খুব খুশিতে নাচে। তো ঘুম থেকে উঠেই দেখতে পাচ্ছ এই জন্য ফ্রেশ মুডে রয়েছি, খুব আনন্দে রয়েছি। তো জল খেয়ে নিলাম আর এখন যাব রান্নাঘরে। তো রান্নাঘরে এসেই দেখো সকালের নাস্তা বানাতে বসে গেছি। তো আজকে সকালের টিফিনের করছি হচ্ছে চাউমিন, দেখে বুঝতেই পারছো। কি জানি মনটা খুব ইচ্ছে করলো আজকে চাউমিন খেতে। প্রত্যেক দিন তো ভাত খাওয়া হয়, আর আজকে জানো তো শাশুড়ি মা বাড়িতে নেই, তো আজই হচ্ছে তোমাদের দাদা ভাই আর আমি, এই দুজন আছি, আর ঠাকুমা শাশুড়ি রয়েছে, তো এই তিনজন রয়েছি। তো ঘরে একটু চাউমিন ছিল, তো তোমাদের দাদা ভাইকে বললাম চলো আজকে তাহলে চাউমিনটা বানিয়ে ফেলি, আর সেই আনন্দেই চাউমিনটা আর কি বানাচ্ছি। তো দু প্লেটে দুজনের জন্য চাউমিনটা বেড়ে নিলাম। তো এখন মানে চাউমিনটা বাড়ার পরে মনে হচ্ছে অনেকটা বেশি হয়ে গেল, মানে সকালের খাবার হিসাবে এই চাউমিনের পরিমাণটা অনেকটা বেশি লাগছে। তো তোমাদের দাদাভাই বললো একটু কম করে দাও, আমি এতটা খাবো না, ওর নাকি একটু গ্যাস গ্যাস হচ্ছে, তো সেই জন্য ওকে একটু কম দিয়ে আমি একটু বেশি নিয়ে নিলাম।
A few moments later.
সবাই দেখো মুখটা, চিনতে পারছো কেউ?
তেল তেল করছে, পুরো নিট অ্যান্ড ক্লিন। কোথায় গেল এগুলো? কোথায় গেল এগুলো?
উড়িয়ে দিয়েছে।
কোথায় কোথায় উড়িয়ে দিয়েছে? তোমরা দেখে কেউ কিছু বুঝতে পারছো?
রেখে এসছি সব সেলুনে।
প্লেন হয়ে গেছে। কদিন পরে এটা এরকম ভাবে কাটা মারবে, তাই না? আচ্ছা বন্ধুরা, তোমরা কমেন্ট করো তো তোমাদের দাদাভাই এই নতুন লুকটা কিরকম লাগছে।
এটা হচ্ছে গরমের নতুন রূপ।
ওকে বলেছিলাম যে গরমের জন্য তুমি আর্মিচার ছেটে আসো, কিন্তু এটা কি রকম কাট দিয়েছে আমি নিজেই বুঝতে পারছি না। তো তোমাদেরকে বলছি, তোমরা একটু কমেন্ট করে বলো তো আমাকে এটা কিরকম কাট করেছে, কি কাট করেছে বলো।
অল্প খরচা যাতা।
তো গাইজ এখন হচ্ছে সন্ধে হয়ে গেছে, তো গুড ইভিনিং সবাইকে। আর সত্যি কথা বলতে রবিবার দিনটা যে কিভাবে কেটে যায় না, মানে এটা বুঝতেই পারি না। সকাল থেকে এতটা ব্যস্ততার মধ্যে দিন কাটিয়েছি যে তোমাদের সাথে আমি অন ক্যামেরা কিছুতেই আসতে পারিনি, কিচ্ছু শেয়ার করতে পারিনি, কোনো রকম ভিডিও শেয়ার করতে পারিনি। অনেকটা ব্যস্ততার মধ্যে ছিলাম। দেখবে রবিবার আসলেই না যত কাজ বেড়ে যায়, মানে সারা সপ্তাহের কাজ এই রোববার দিনটা আসলেই হয়। তো সে কারণে এতক্ষণ তোমাদের সাথে ব্লগটা আমি কন্টিনিউ করতে পারিনি। আর দুপুরবেলায় খাওয়া দাওয়ার পরও খুব টায়ার্ড লাগছিল, ঘুমিয়ে গেছিলাম। তো ঘুম থেকে উঠলাম আর ভাবলাম যে চল যাই তোমাদের সাথে ক্যামেরা অন করি, তোমাদের সামনে আসি, অনেকক্ষণ আসা হয় না, তাই এই তোমাদের দাদাভাইকে সঙ্গে নিয়ে আসা। তো তোমাদের দাদাভাই আর কি এখন একটু আবদার করছে, রবিবার বলে কথা, বউকে নিয়ে একটু ঘুরতে যাবে, তাই তো? ডেটিংয়ে যাবে?
হুম।
ডেটিংয়ে
না না, বাজারে যাবো।
শুনতে পেরেছো? মানে ডেটিং বলে কোনো ব্যাপার নেই, বিয়ে হয়ে গেছে তো এখন ডেটিং সেটিং নেই। যখন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ছিলাম তখন অনেক ডেটিং হতো, তখন রবিবার আসলে ডেটিং, তাই না? প্রত্যেকটা রবিবার করে, মানে প্রত্যেক না সরি, মানে প্রত্যেক মান্থে একটা সানডে অফ যেত, পরের সানডে, মানে দুটো সানডে করে আমাদের দেখা হতোই। একটা সানডে দেখা করতাম, পরের সানডে অফ, আবার একটা সানডে, তাই তো? ধরা বাঁধা ছিল, তখন ডেটিং ছিল, বাট এখন কোনো ডেটিং নেই, তাই না? ক্যামেরাটা ধরো, আমার হাতটা ব্যথা করছে, ধরো না।
অত বলার কি দরকার?
যা তা বইয়ের কষ্ট কিচ্ছু বোঝে না, একদম যত কষ্ট সব আমি বুঝবো। তো বিয়ের পর তো আর ওই ডেটিং সেটিং এর কোনো ব্যাপার নেই। এখন হচ্ছে যাবো হচ্ছে মার্কেটে, মানে কিছু ওই রোববার দিন আসলে না আমরা একটু সময় পাই একটু নিজেদের কেনাকাটার জন্য। তো সংসারে যাবতীয় তো আনা হয়, আর নিজেদের পার্সোনাল কিছু কেনাকাটির ব্যাপার থাকে, সেগুলো আমরা রোববার করেই মেটাই। তো ওগুলো কেনাকাটি করতে আমরা আজকে রানাঘাট যাবো। তো চলো তোমাদের সাথে শেয়ার করি কি করি কি না কিনি কি কিনি, সবটাই শেয়ার করব। তার জন্য তোমাদের সাথে থাকতে হবে, ব্লগটা দেখতে হবে। চলো সাথে থাকো। তো এই দেখো, এই হচ্ছে রেডি হয়েছি।
এই হচ্ছে লুক, এ দেখো এই হচ্ছে লুক। গরমে আর মানে সাজা গোজা আর কোনো কিছু ইচ্ছে করে না, সেজন্য আর সাজিয়ে নি, এভাবেই নর্মালি যাচ্ছি। গরম লাগছে ভীষণ। তো চলো মার্কেটে গিয়ে তারপর কথা হবে, চলো সাথে থাকো।
বাড়ি থেকে বেরিয়েই আগে সোজা চলে এসেছিলাম এটিএমে। দেখতেই পারছো ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার এটিএমে দাঁড়িয়েছি। তোমাদের দাদাভাই একটু টাকা তুলবে, ওর কাছে কিছু টাকা আর কি শর্ট পড়ছিল, তো সেই জন্য টাকাটা তুলে নিলাম। আর এটা কিন্তু আমাদের কুপার্স বাজারে, আমাদের বাড়ি থেকে মাত্র 5 মিনিটের রাস্তা।
ভালো কালার দেখে নেবে, একই কালার নেবে না আগের বারে যে কালার নিয়েছো। এখানে অনেকগুলো কালার আছে, এখানে দেখো দেখো
কি এগুলো
কি এগুলো কেসিপাল না? কেসিপাল না ওগুলো?
এই দুটো কালার আছে।
ও থ্রি ফোল্ডিং এটা, কিন্তু সুন্দর লাগছে জানিস বাবু ছাতাটা।
তো রানাঘাটের মার্কেট ঘুরে আমাদের এপারে এসে, মানে 4 নম্বরের এপারে এসে বেলতলা বলে একটা জায়গা রয়েছে, তো ওখানে এই মোমো কাকুর কাছ থেকে আমরা এদিকে আসলেই মোমো খাই। এই কাকুর মোমোতে না একটা আলাদা রকম স্বাদ। সত্যি কথা বলতে আমি রানাঘাটে বলো বা আশেপাশে যেখানেই বলো না কেন, কোথাও আমি এত সুন্দর মোমো আমি কোথাও দেখিনি। মানে সত্যি এটা টেস্টটা পুরো অন্যরকম। এই কাকুর মতন মোমো আমি অন্য কোনো দোকানে খাইনি। তাই এদিকে আসলে আমি এই কাকুর মোমো কখনো মিস করি না। এইখানকার মোমো আমার কম্পালসারি, আমার লাগবেই। তাই এক প্লেট মোমো টেস্ট করে নিলাম।
বাড়ি এসে সোজা চলে আসলাম আবার রান্নাঘরে। তো রান্নাঘরে এসেই দেখো আমি আগে চাল ধুয়ে নিচ্ছি, কারণ ভাত বসাবো। আর এদিকে ঘড়িতে বেজে গেছে 9:30। তো বুঝতেই পারছো অনেকটা রাত হয়ে গেছে, আর তার মধ্যে কি গরম পড়েছে, এই গরমে আর রুটি খাওয়া যায় না। সে কারণে তোমাদের দাদাভাই বলল ভাত খাবে, তাই ও বলল ভাত বসিয়ে দাও, আর সেজন্য আমিও ভাত বসিয়ে দিলাম। আর ভাত বসালে তো সুবিধাও আছে, ভাত বসিয়ে অন্য কাজও করা যায়, তাই না বলো? আর বাবা বলল যে, মানে শ্বশুরমশাই বলল যে একটু ভেন্ডি ভাজা করতে, তো সেই জন্য আমি ভাতটা বসিয়ে দিয়ে তারপর আর কি ভেন্ডিটা কেটে নিচ্ছিলাম। আর দেখবে গরম গরম ভাতের সাথে না ভেন্ডি ভাজাটা কিন্তু বেশ লাগে, তাই না বলো? তো আজকে দুপুরেও আমি ভেন্ডি আর আলু দিয়ে ভাজা করেছিলাম, তো বাবা বললো রাত্রেবেলাও ভেন্ডি ভাজা খাবে, আর এই দেখো সেই জন্য ভেন্ডি ভাজা বসিয়ে দিয়েছি। আর আজকে রাতের ভেন্ডি ভাজাতে না অনেকটা তেল হয়ে গেছে, এই দেখো। তো সেই জন্য ভেন্ডিগুলোকে আর কি ভালো করে ভেজে এই তেলটা রেখে দেবো, যাতে কালকে সকালে এই তেল দিয়ে রান্না করা যায়। তো দেখো রান্নাবান্না মোটামুটি হয়ে গেছে, আর এখানে দেখো খেতে বসে গেছে। তো রাতের খাবার দিয়ে দিলাম আলু সিদ্ধ আর ভেন্ডি ভাজা দিয়ে।
তো বন্ধুরা, যা গরম পড়েছে সেটা আর বলার মতো নয়, ভীষণ গরম, ভীষণ গরম। তো খাওয়া দাওয়া করে বাসন টাসন মেজে এত গরম লাগছিল যে গা দিয়ে পুরো দরদর দরদর করে একদম জল ঝরছিল, পুরো ভিজে গেছিলাম। তো গায়ে একটু জল ঢেলে নিলাম, ঠান্ডা ঠান্ডা কলের জল, ট্যাঙ্কের জল তো এই সময় ঢালাই যায় না গায়ে, যা গরম হয়ে থাকে। বাট ওই আমাদের চাপকল রয়েছে, চাপকলের জল ঢেলে একটু শান্তি পেয়েছি, একটু রিলিফ পেয়েছি, সত্যি বলছি। আর পাখাটা অফ করতে পারলাম না গরমের জ্বালায়, আমাকে বাধ্য হয়ে পাখা চালিয়েই তোমাদের সাথে কথা বলতে হচ্ছে, কারণ পাখা বন্ধ করে কথা বলার মতন পরিস্থিতি নেই, মানে এক সেকেন্ডও কথা বলতে পারবো না যা গরম লাগছে। দেখো কথা বলছি রীতিমতো ঘামছি, আর দেখেছো গরমে কি সব বেরিয়ে গেছে আমার মুখে, দেখো অ্যালার্জি অলরেডি বেরানো শুরু হয়ে গেছে। বেশি গরম পড়লে আমার অ্যালার্জি প্রবলেম বেড়ে যায়, মানে অ্যালার্জিতে প্রচণ্ড ভরে যায়, দেখো ভর্তি হয়ে গেছে। যাই হোক মাথাটায় জল দিইনি, শুধুমাত্র এই মানে তালুটাতে একটু জল দিয়েছি, তার কারণ দুপুরবেলায় শ্যাম্পু করেছিলাম যখন, সেটা গরম জলে শ্যাম্পু করেছিলাম। গরম জল মানে হচ্ছে যেহেতু কেনা জলে শ্যাম্পু করি, আমাদের জল যেহেতু খুব খারাপ সে কারণে শ্যাম্পুটা আমি আমাদের জলে করি না, ওটা কেনা জলেই করি। তো জলটা যেহেতু এনে স্টক করে রাখা হয়, বুঝতেই পারছো এই গরমে জল কতটা গরম হয়, সেই গরম জলে মাথা ধুয়েছি, মাথাটা অলরেডি মানে গরমই রয়েছে। তো ভাবলাম রাতে শান্তি মতন ঘুমাতে হবে, সেই জন্য একটু চারিটাতে জল দিয়েছি। আর এই যে জানলা দেখতে পাচ্ছ, জানলাটা খুলেই শুই। এই জানলা, ওই যে ব্যালকনির জানলা, দরজা, ব্যালকনির দরজা, জানো দুদিন ধরে ব্যালকনির দরজাটা খুলে শুচ্ছি, দরজাটা আটকাই না, দুদিন ধরে দরজাটা খুলে শুচ্ছি। শুধুমাত্র এই যে মানে ঘরের যে এই যে দরজাটা, এই দরজাটাই একমাত্র বন্ধ করি। আর এসিটা চালাই না, যখন একদম সহ্য করতে পারি না তখনই, যেমন কালকে এসি চালাইনি, তার আগের দিন এসি চালিয়েছিলাম। বাট মানে আজকেও চালাবো না ভাবছি, কারণ এসি চালালে না ঘুমের খুব প্রবলেম হয়। তার কারণ হচ্ছে মানে একটা মাথার মধ্যে না টেনশন থাকে যে এসিটাকে বন্ধ করতে হবে, কারণ ওই সারা রাত চালিয়ে রাখাটা না ঠিক নয়। মানে ভোরের দিকটা যেহেতু ঠান্ডা হয়ে যায় পরিবেশটা, তখন এসিটা বন্ধ করে দিলে আবার ঘরটা সেকেন্ডের মধ্যে গরম হয়ে যায়। তো সে কারণে এসিটা চালিয়ে ঘুমানোটাই আর কি ভালো মনে করি, সেটাই। তো যাই হোক, এইভাবেই ঘুমাতে হবে। এই জানলা ঠানলা খুলেই শুই, যেহেতু ওপরের ঘর, এই জন্য অসুবিধা হয় না, জানলা খুলে ঘুমাতে পারি। আর মার্কেট থেকে কি কি কিনলাম তোমাদের সাথে তো শেয়ার করাই হলো না, আর আমি তো মানে ভিডিওটা শেষও করবো, সে কারণেই আসলাম আবার তোমাদের সাথে, মানে ফোন অন করে, ক্যামেরা অন করে। তো চলো তোমাদের সাথে একটু জাস্ট মানে ঝট করে শেয়ার করে দিই যে কী কী কিনলাম, চলো। তো দেখো, ফার্স্ট হচ্ছে এই যে ছাতা কিনেছি, এই যে কেসিপালের ছাতা। কারণ শীত গ্রীষ্ম বর্ষা সব কিছুর কিন্তু একটাই সাথী, সেটা হচ্ছে এই যে আমাদের ছাতি। একটাই সাথী, সেটা হচ্ছে আমাদের ছাতি। তো এই যে কেসিপালের একটা ছাতা নেওয়া হলো। এর আগে জানো তো কেসিপালের ছাতা ছিল আমাদের, মানে নতুন ছাতা জানো তো, মানে 6 মাসও হয়নি। তোমাদের দাদাভাই কি করেছে, আমি বাড়িতে ছিলাম না, ও একটা রেস্টুরেন্টে গেছিলো, একটা কনফারেন্স ছিল, মানে একটা মিটিং ছিল একটা ক্লায়েন্টের সাথে, সেখানে গিয়ে মানে ভুলে ছাতাটা রেখে চলে এসেছিলো। ব্যাস ছাতাটা যে পেলো তার তো বেশ ভালোই হলো। আর এখন যা গরম পড়েছে, রোদে ছাতা ছাড়া একদম বেরোনো যায় না। আর কদিন পরে আবার বর্ষাকাল শুরু হবে, সেজন্য ছাতাটা খুবই মাস্ট দরকার, তাই কিনলাম। আর কালারটা কীরকম হয়েছে বলো? ক্যামেরায় কালারটা মানে পিওর কালারটা আসছে না, একটু মানে ব্রাউন ব্রাউন লাগছে, বাট এটা ব্রাউন না ঠিক, একটু নসি নসি টাইপের কালারটা। কারণ তিনটে কালার ছিল, তোমাদের সাথে তো শেয়ারই করলাম, মাত্র তিনটে কালার ছিল, নীল ছিল দুটো, একটা ভায়োলেট ছিল, আর এই একটা কালার ছিল, এটাই নিলাম। বাট আগের কালারটা মানে আগের যে ছাতাটা ছিল ওই কালারটা খুব সুন্দর ছিল, পুরো ময়ূরপঙ্খী কালার। সেটা সেরকম ভালো কালার পেলাম না, এটাই নিলাম। যাই হোক ছাতা তো। আর হচ্ছে এই যে এটার মধ্যে রয়েছে অনেক কিছু, চলো একটু শেয়ার করে দিই। তো আসার সময় আমরা একটু অ্যাপোলোতে ঢুকেছিলাম, তোমাদের সাথে সেটা শেয়ার করিনি। তো অ্যাপোলো থেকে আমরা কিছু জিনিস কিনেছি, সেটা হচ্ছে এই যে ব্রাশ কিনেছি। আর আমরা সবসময় অ্যাপোলোর ব্রাশই আমরা ইউজ করি, তো সেই জন্য দুটো ব্রাশ নিয়ে নিয়েছি। কারণ কি জানো তো, অ্যাপোলোর ব্রাশের না এই যে ব্রাশের যে দাঁতগুলো, এগুলো প্রচণ্ড সফট হয়, মাড়িতে কোনো মানে খোঁচাও লাগে না আর রক্তও বেরোয় না। সেজন্য এই গত এক বছর ধরে আমরা এই অ্যাপোলোর ব্রাশই ইউজ করি। তো দুটো ব্রাশ নিয়েছি, আর এই যে একটা চারকোল মানে সাবান নিয়েছি, এই সাবানটাই আমরা ইউজ করি। তো রিসেন্ট শেষ হয়ে গেছে বলে আপাতত একটা ওই ইয়ে সাবান এনে মাখছি, ওই লাক্স সাবান এনে মাখছি, কিন্তু এই সাবানটা আমরা যেহেতু ইউজ করি তো এই সাবানটা এনেছি। আর তার সাথে এনেছি এই যে কি বলো তো, এটা ওয়াইপস এনেছি এটা। তো আমি অ্যাপোলোর ওয়াইপসই ইউজ করি আগা গোড়া। তো শেষ হয়ে এসছে আমার ওয়াইপসটা, নেই বেশি, কয়েকটা মাত্র আছে, সেই জন্য ভাবলাম যে এটা একটা নিয়ে নিই। তাই তোমাদের দাদাভাইকে বললাম এটাও একটা নিয়ে নিই, যেহেতু গরমকাল এখন প্রচুর লাগে। তো এই মার্কেটিং আমরা করেছি আজকে বাইরে দিয়ে, এই কেনা হয়েছে। আর যে মেন দরকারটাতে গেছিলাম সেই দরকারটা মানে হয়নি, আর কিছু বলার নেই তোমাদের সাথেও মানে সেটার শেয়ারও করিনি। কি করব, মানে আমার সত্যি কথা বলতে একটা শাখা আছে, পাতের শাখা, সেই শাখাটা বেড়ে গেছে। তো ওই শাখাটার মানে ওই পাতটা খুলে আর একটা নতুন শাখাতে আমি আর কি লাগাতে চাই। তো সেই জন্য ওই মানে ওটার মাপে আর কি শাখা দেখছিলাম, দেখেওছি বাট হয়নি, মানে ওই পাত অনুযায়ী শাখাটা হচ্ছে না। তো আবার বলেছে অন্যদিন যেতে, যদি হয় তাহলে হবে, জানি না কবে ওটা আবার পাল্টাতে পারবো। তো মাপ দিয়ে আসতে বলেছে, মাপ দিয়ে তারপরে ওরা ওই মাপের আর কি শাখা বানিয়ে দেবে। তো আমি ভেবেছি যে এখন যেরকম বেরিয়েছে একটু খাঁজকাটা খাঁজকাটা ওরকম নেবো, আর ওরকম হচ্ছে না, আমাকে অর্ডার করে হয়তো বানাতে হবে। তো যখন ওটা বানাতে পারবো, যখন ওটা পাবো তখন তোমাদের সাথে শেয়ার করবো, সেই জন্য আর কিছু শেয়ার করলাম না ওটা। তো যাই হোক, ব্লগটা এখানে আমি শেষ করব, কারণ স্নান করে এসেছি, এই লাইট জ্বালিয়ে যতক্ষণ বেশি বক বক করবো তত বেশি গায়ে গরম লাগবে। তো যেহেতু গাটা এখন ঠান্ডা আছে, তাড়াতাড়ি ঠান্ডা থাকতে থাকতে শুয়ে পড়তে হবে। তোমাদের দাদাভাই স্নানে গেছে, আমাকে বলে গেছে যে আমি আস্তে আস্তে তুমি ভিডিও কিন্তু কমপ্লিট করো, আমি এসে কিন্তু লাইট বন্ধ করে শোবো, নিজে গায়ে শোবো যাতে কিনা শরীরটা ঠান্ডা থাকে। তো আমারও সেটাই তোমাদের বলার, যে ঠান্ডা থাকতে থাকতে শুয়ে পড়বো, কারণ বাইরে যা গরম সত্যি কথা বলতে সহ্য করার বাইরে যাচ্ছে। রাতের ঘুমটুকু অন্ততপক্ষে ভালো করে দরকার আছে। তো চলো, সকালে উঠে অনেক কাজ আছে, তো সেগুলো করতে হবে। আর শাশুড়ি মা যেহেতু বাড়িতে নেই তোমাদেরকে বললাম, তো সেজন্য আমাকে সকালে উঠে অনেক কাজ রয়েছে করতে হবে, তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করবো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, প্রচুর শেয়ার করো ফ্রেন্ডস আর ফ্যামিলিদের সাথে। আর নতুন কেউ যদি আমার ভিডিওটা দেখে থাকো, আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো, নতুন এসে থাকো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাও। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে অল বাটনটা ক্লিক করে দিও, তাহলে আমার যত নতুন নতুন ভিডিও আনবো তোমাদের জন্য সবটাই তোমাদের কাছে সবার প্রথমে পৌঁছবে। তো চলো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন একটা সকাল, নতুন একটা দিন, নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য তোমরা অনেক সুস্থ থাকো, অনেক ভালো থাকো। চলো take care, love you, tata.